আজকের রেসিপি সুজি দিয়ে সীতাভোগ। সীতাভোগের জন্য আগে প্রথমে সুজি রান্না করে সুজির ডো করে নিয়েছি। সুজির ডোটা রান্না করা বা ডো করাটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওটিতে দেখে নিও। ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা ডান দিকের ওপরে দেয়া আছে, সেখানেও দেখে নিতে পারবে, অথবা তোমরা এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। এবারে সীতাভোগ কিভাবে আমি করে নিচ্ছি তোমরা দেখে নাও। এবারে এক একটা করে ওগুলোকে ডো করে নিয়েছি। এবারে কিছুটা করে হাতে এরকম গোল করে এরকম লম্বা মতো করে নেবো, যতটা সরু করা যায় করে এরকম ছোট ছোট টুকরো করে নিতে পারো, বা তোমরা গেটারেও গ্রেট করে নিতে পারো। আমি কিভাবে করছি আর একটু দেখিয়ে দিই। এরকম যতটা লম্বা করা যায় করে নিও, দিয়ে এইভাবে হাত দিয়েও কাটতে পারো বা কাঁচি দিয়ে বা ছুরি দিয়েও তোমরা কেটে নিতে পারো। ভোগগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি চামচ ঘি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে একটা ছানটা নিচ্ছি, এর মধ্যে ওই কাটা কাটা ইয়েগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে ভেজে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর করাবো, তুলে নিচ্ছি। চিনির শিরাটা আমি আগে থাকতে করে রেখে দিয়েছিলাম, তোমরা আমার আগের ভিডিওটাতে লিঙ্ক দেয়া আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও বা এন্ড স্ক্রিনে দেয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। সীতাভোগগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবারে আমি এই রসটার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, সীতাভোগ আমার রেডি। বেবি সুইচটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।